মানে কি রে ভাই?
এই যে ছাত্র দলের চারজন, আপনাদের একজন, হামিমের দুইজন।
আরে আমি আমি ছাত্র দল না কি দল, আমি কি চিনি?
না স্যার, আপনি ওদের আইডি কার্ডগুলো দেখেন, আপনি কার্ডগুলো দেখলে তো বুঝবেন
এখন স্যার আপনি তো নির্বাচন কমিশন,
আরে ভাই, এই কার্ডগুলো আমাকে কে দিচ্ছে?
ওখানে কি আছে।
তোমরা কেন এটা কি করতেছো?
কার্ড, এই কার্ডগুলো তো আপনারা করছেন তাই না?
স্যার এখানে এখানে স্যার এখানে স্যার আমাদের কার্ড দেওয়া
আমি আমি কার্ডের দায়িত্বে ছিলাম না ভাই।
যাই হোক, আমি
হয়েছে, এখানে ছাত্র দলের প্যানেলের তিনজনকে তারা এজেন্ট নিয়েছে, আমাদের আঠাশ জন থেকে মাত্র একজন যদি আপনি এজেন্ট না নেন স্যার, এটা কেন নেবেন না স্যার?
তুমি একটু তুমি একটু লিখে নিয়ে আসো, আমি তোমাকে ঢুকতে দেবো।
এটা ব্যাখ্যা আমি কেন আমি কেন লিখে আনবো স্যার? আমি কেন আমি তো লিখে আনছি দেখে তো এই কার্ডটা, এই কার্ডটা মানে তো হলো আপনাদের অফিস থেকে ইস্যু করা হয়েছে স্যারের সাইন সহ, এবং এটা গতকাল রাতে দেওয়া হয়েছে, তাহলে আমাদের এই কার্ড কেন দেওয়া হলো?
তুমি তুমি
আর এখানে ছাত্র দলের যে প্যানেল, তাদের প্যানেল থেকে চারজনকে আপনি এজেন্ট হিসেবে রাখছেন, আমার এজেন্টকে আপনি বের করে দিচ্ছেন।
এখানে দল ভালো করে
এখানে স্যার আমাদের এখানে স্যার আমাদের আমার এজেন্টকে আপনি স্যার বের করে দিচ্ছেন, এটা তো পারেন।
তুমি তুমি মেইন দায়িত্বে থাকো।
আমি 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 ডিস্ট্রিবিউট করে দিই
আমাদের টিচার কি আপনি কত নাম্বার টেবিল?
স্যার, অনেকগুলো টেবিল এরকম আছে স্যার।
এই যে আপনি যে লিস্টটা আপনার স্যার দেখালেন, ওই লিস্টের মধ্যে চারজন হলো ছাত্র দলের প্যানেল থেকে। এখন হামিম হামিম একজন প্রার্থী, সে আমার জিএস, আমার সাথে প্রতিদ্বন্দ্বী।
ভাই, তুমি আমাকে এভাবে কেন কথা বলো?
আমি দশ নং ব্যালটে জিএস এর প্রতিদ্বন্দ্বী করছি, সে আমার প্রতিদ্বন্দ্বী, তার দুইজন তিনজন আপনি এজেন্ট রাখবেন, আমার একজনও রাখবেন না, এটা স্যার কোনো ব্যাখ্যা হতে পারে না।
তুমি আমি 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 সঠিকভাবে শুনতে পাই, তুমি আসতে বলো।
এই যে আপু আছে, আপু আপনি কার কার এজেন্ট কার এজেন্ট জানো? হ্যাঁ, ও বাক্সাস, মানে স্যার এটাকে পুরো ভাগ বাটোয়ারার কোনো ব্যাপার যে ছাত্রদল থেকে দুজন থাকবে, শিবির
আমি জানি না, আমি জানি
স্যার এরকম হচ্ছে, আপনি দেখেন ওদের কার্ডগুলো চেক করেন, চেক করলে দেখবেন এখানে দুজন
থেকে একজন থাকবে, বাক্সাস, এরকম ভাগ বাটোয়ারা হলে আমাদেরকে ডাকসুতে কেন আনছেন? এই মেয়েদেরকে এই মেয়েদেরকে সকাল সকাল কষ্ট করে এই লাইনে কেন স্যার দাঁড় করে রাখছেন যদি ভোটটা আপনারা নিরপেক্ষ না করেন স্যার?
দেখো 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 দেখো, আমি আমি আমার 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 কথা শোনো, দেখো দেখো দেখো, তোমার এটা তোমার এক্সটার্নালে দিছে তো, আমাদেরটা এটা পাঠাইছে, এখন আমাদের কি করতে হবে বলো?
এই বোনগুলো আসো তো, এদিকে আসো। এই তুমি এদিকে আসো,
এখন এটা এটা দায় কার স্যার?
সেটা বলুন তাহলে মানে কি স্যার, এটা কি সিলেক্টিভ হয়ে গেছে
আসো, আমরা এখানে ভিতরে
এটা দায়
না বিষয়টা?
কথা
আপনি ছাত্রদল থেকে আপনি এখানে
রব্বানি স্যারের সাথে
তুমি এখানে আসো আমার সাথে।
চারজন এজেন্ট নিচ্ছেন স্যার, আর আমাদের থেকে এটা বাদ।
আপনি তো তাহলে স্যার সিলেক্ট সিলেক্টিভ করে ফেলছেন।
এই মেয়েদেরকে আপনি কেন স্যার দাঁড় করে রাখছেন কষ্ট করে? এই সকাল সকাল ঘুমাই তো আরামসে। এই সময় এত ভোট
ভোট দেওয়ার পরে এই পাশ দিয়ে চলে যাবেন, এই রাস্তা দিয়ে
এটা নিরপেক্ষ না হয়। আপনি তো ছয়জনের লিস্টটা দেখাইছেন, সেই ছয়জনের মধ্যে চারজন হলো ছাত্রদল প্যানেলে, ছয়জন স্যার ছাত্রদল প্যানেলে।
এভাবে কথা তুমি তুমি নেতা হও, একজন নেতা একজন নেতাকে এভাবে কথা বলে।
না স্যার আপনার ব্যাখ্যা তো আমি জানি, কিন্তু এখানে ছয়জন হলো স্যার ছাত্রদল প্যানেলে। এই এই কেন্দ্রের মধ্যে আপনি যে ছয়জন ঢুকেছেন স্যার, এই আমি বাইরে এগুলো ঢুকছিলাম, ওই লিস্টের মধ্যে চারজন হলো ছাত্রদল প্যানেলের, তানভীর বাড়ি হামিম আমার প্রতিদ্বন্দ্বী, তার দুইজন এজেন্ট আপনি রাখবেন, আমার একজনও রাখবেন না। এর কি ব্যাখ্যা হতে পারে স্যার এখানে বলেন স্যার?
আচ্ছা, ইয়ে
নির্বাচন আপনি স্যার নির্বাচন কমিশনের একজন, জসিম স্যারের কাছে গেছে, জসিম স্যার পাঠাইছে আপনার কাছে, আপনার কাছে, আবার আপনি আমাকে বলতেছেন জসিম স্যারের কাছে, আমরা কোথায় যাবো স্যার বলেন?
ইয়ে ভাই, এই যে লিস্ট।